Hello and welcome to a new video. Primary সংক্রান্ত অনেকগুলো মামলার মধ্যে একটি অন্যতম মামলা হচ্ছে NIOS D.El.Ed মামলা, অর্থাৎ NIOS D.El.Ed হিসাবে যারা অ্যাপ্লাই করেছিলেন রিক্রুটমেন্ট প্রসেস এবং তারা পরবর্তী ক্ষেত্রে বাদ হয়ে যান, তো সেক্ষেত্রে সেই টাইপের একটা মামলা, সেই মামলার আজকে বিস্তারিত আপডেট এই ভিডিওর মাধ্যমে আমরা শেয়ার করব। যদিও এর আগে আমরা এই সংক্রান্ত ব্যাপারে একটা ছোট্ট আপডেট দিয়েছিলাম, তো বিস্তারিতভাবে একদম অফিসিয়াল Order Copy সহ ব্যাপারটা হতে চলেছে। অর্থাৎ 2022 রিক্রুটমেন্ট প্রসেস 9533 প্যানেলে তাদের জায়গা চেয়ে বা তারা রিক্রুটমেন্ট প্রসেসে যেহেতু বাদ হয়ে গেছে, তারা ওই প্যানেলে তাদেরকে দেখতে চায়, অর্থাৎ নতুনভাবে একটি মামলা দায়ের হয়েছিল এবং সেই মামলার Order Copy সহ পুরো বিস্তারিত জানতে পারবেন ব্যাপারটা, অর্থাৎ পুরো ডিটেলসে একদম হতে চলেছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো মিস করবেন না। তো শুরু করা যাক। তো আমরা এখন কেস ডিটেলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন কেস ডিটেল হিয়ারিং হয়েছিল 20 ডিসেম্বর এবং এটা হয়েছিল, দেখতে পাচ্ছেন এখানে পিটিশনার অ্যাডভোকেট কে আছেন এবং রেসপন্ডেন্ট অ্যাডভোকেট নাম দেওয়া আছে এবং এটা 19/12/2024 ফাইলিং ডেট যেটা আছে এবং নেক্সট যেটা ডেট দেওয়া ছিল সেই অর্থাৎ 20/12/2024 লাস্ট হিয়ারিং হয়েছিল এবং সেই সংক্রান্ত যে Order Copy সেটাও কিন্তু চলে এসেছে অফিসিয়াল সাইটে। তো সেই Order Copy আমরা ডাউনলোড করেছি, আমরা ওপেন করে নিলাম Order Copy. তো Order Copy ওপেন করে নিলাম এবং দেখতে পাচ্ছেন যেটা রিট পিটিশন এবং এডিশন যেহেতু ক্যান যুক্ত হয়েছে তো অ্যাপ্লিকেশান হিসাবে, তো সেইগুলো কিন্তু হয়েছে এবং তার সাথে কী লেখা আছে একটু দেখে নিই। Mister Shamim, learned advocate for the petitioner, submits that the applicants are neither necessary nor even a proper party to the present writ petition. তো এখানে পার্টির ব্যাপার নিয়ে ব্যাপারটা লেখা আছে, প্রপার পার্টি হিসাবে এখানে একটা ব্যাপারটা লেখা আছে যে তারা কিন্তু পার্টি হিসাবে nor even a proper party, অর্থাৎ প্রেজেন্ট রিট পিটিশনের পার্টি নয় সেই হিসাবে লেখা আছে। He prays to leave to file affidavit in opposition to the said application, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশনের পরিপ্রেক্ষিতে যে অপোজিশনে যে লিভ যেটা করেছে এবং এফিডেভিট যেটা ইন অপোজিশন ফাইল করার জন্য, অর্থাৎ একটা ফাইল করতে বলা হয়েছে এফিডেভিট, সেটা অ্যাপ্লিকেশন যেটা করা হয়েছে তার অপোজিট সেই পরিপ্রেক্ষিতে আর কি। তো প্রেয়ার সেটা অ্যালাউ করা হয়েছে এবং তারপর let the affidavit in opposition to the application be affirmed by the petitioners within 2 weeks after the reopening of the court following ensuing winter vacation, অর্থাৎ শীতকালীন যে ভ্যাকেশন, সেই ভ্যাকেশনের পরে কিন্তু কোর্ট যখন খুলবে তারপর ব্যাপারটা কিন্তু ম্যাটারটা আবার উঠবে এবং সেক্ষেত্রে যেটা ফাইল করতে বলা হয়েছে এফিডেভিটটা, সেটা কিন্তু 2 সপ্তাহের মধ্যে করা হয়েছে, মানে উইন্টার ভ্যাকেশনের পর যখন কোর্ট খুলবে তার থেকে 2 সপ্তাহ পর। এবং reply thereto if any be affirmed the applicants with 1 week from the date of receipt of the copy of the said affidavit opposition. এবং তারপর যদি রিপ্লাই দিতে চায় কেউ, তো তার সেটা কিন্তু এক সপ্তাহের মধ্যে, অর্থাৎ যখন এফিডেভিটটা সাবমিট করা হবে এফিডেভিট ইন অপোজিশন, তার এক সপ্তাহ তাকে সময় দেওয়া হবে রিপ্লাইয়ের জন্য। এখানে লেখা আছে দেখতে পাচ্ছ, reply thereto if any be affirmed by the applicants, অর্থাৎ অ্যাপ্লিকেশন যারা করছেন অ্যাপ্লিক্যান্ট তারা, তাদেরকে বলা হচ্ছে এক সপ্তাহের মধ্যে এটা রিপ্লাই যদি তারা কিছু দিতে চান তার জন্য। এবং তারপর এখানে কী লেখা আছে, the parties shall file their respective affidavits in court on the next date of hearing. তো এখানে বলা হচ্ছে পার্টিদেরকে কি বলা হচ্ছে, তারা এফিডেভিট ফাইল করার জন্য নেক্সট যে শুনানির দিন তখন। তো put the matter in the first list, sorry put the matter in the list after 5 weeks for further hearing, অর্থাৎ 20 তারিখ থেকে 5 সপ্তাহ পর এখানে রাখতে বলা হচ্ছে এবং Order Copy অনুসারে কাজ করতে বলা হচ্ছে। লেখা আছে অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসুর এজলাসে এই ব্যাপারটি ছিল। NIOS D.El.Ed সংক্রান্ত যারা NIOS D.El.Ed হিসাবে অ্যাপ্লাই করেছিলেন, ট্রেনিং যে NIOS ছিল, তো যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের ক্ল্যারিফিকেশান একটি মামলা ছিল, সেই ক্ল্যারিফিকেশান মামলাতে এনআইওএসদের জয় হয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে এরকম ধরনের কোনো নোটিশ পাবলিশ হয়নি, সেই জন্য পিটিশনাররা তাদের দাবি যেটা, যে তাদেরকে 9533-তে সুযোগ দেওয়া হোক, অর্থাৎ 2022 রিক্রুটমেন্ট প্রসেস, অর্থাৎ নতুনভাবে মেরিট লিস্ট একটা ব্যাপার তারা কিন্তু আশা করছেন তাদের নাম থাকার একটা মানে সম্ভাবনা লক্ষ্য করছেন তারা এবং তাদের যেটা আশা আর কি অ্যাকচুয়ালি। তো এই সংক্রান্ত কেস হয়েছে, অর্থাৎ উইন্টার ভ্যাকেশনের পর কোর্ট খোলার পর এই ব্যাপারগুলো সমস্ত রকম দেখা হবে। এবং এখানে দেখতেই পাচ্ছেন পরিষ্কারভাবে উল্লেখ করা আছে 5 সপ্তাহ পর, অর্থাৎ 5 সপ্তাহ মানে বুঝতে পারছেন 35 দিন, অর্থাৎ 20 তারিখ থেকে যদি 35 দিন হিসাব করা হয় ওই মোটামুটি তারপরে হয়তো পড়বে কোনো একটা সময়ে। তো এটি একটি খুব ভাইটাল ব্যাপার, কারণ এই ধরনের মামলা হয়তো আরও হতে চলেছে এবং এটা ছাড়াও আরও গুরুত্বপূর্ণ অনেক মামলা হতে চলেছে ডুয়েল ডিগ্রিধারীদের, অর্থাৎ তাদের জয় হয়েছে। আপনারা জানেন যে তাদের প্যানেল প্রকাশ করতে বাধ্য হয়েছে পর্ষদ, আদালত অবমাননার কেস হয়েছিল, তারপর কিন্তু তারা প্যানেল প্রকাশ করতে বাধ্য হয়েছিল। তো যাই হোক, এইসব মিলেমিশে ব্যাপারটা কিন্তু ছিল এবং তার সাথে পুরো ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করা হলো, যেহেতু এটা NIOS সংক্রান্ত ব্যাপার, কারণ অনেকেই জানতে চেয়েছিলেন যে NIOS মামলাটার কী হলো এবং Order Copy সহ পুরো ব্যাপারটা আলোচনা করা হলো। তো পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। এবং এটা ছাড়াও বিভিন্ন ধরনের কেস কিন্তু আদালতে পেন্ডিং আছে, সেটা হচ্ছে TET 2014 OMR case, TET 2014 wrong question case MAT 1594 বলতে পারেন, এবং তার সাথে টেট 2017, টেট 2022 প্রশ্নভুল মামলা এবং আরও অনেক মামলা আদালতে পেন্ডিং আছে। মানে এত এত মামলা আছে, এগুলো আমরাও মানে সবগুলো হয়তো আপনাদেরকে একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে পারবো না।
তো অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানান এবং যে এই মামলাটা যেটা সেটা কী মানে হতে চলেছে বা আপনারা কী মনে করেন কী হতে চলেছে। তাছাড়া গুরুত্বপূর্ণ অনেক খবর ডেলি বেসিসে আসছে যেগুলো আমরা শেয়ার করে চলেছি, একদম এক বা একাধিক ভিডিও শেয়ার করা হয় আমাদের এই চ্যানেল থেকে। অবশ্যই সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশের বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন। ভিডিওটি লাইক এবং সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করুন আর কি। এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখতে ভুলবেন না। Thank you so much for watching.